নজর রাখবো পরবর্তী খবরে। হামাস নেতাদের আশ্রয়দাতাদের রেহাই দেওয়া যাবে না, ইসরায়েলের তরফে কিন্তু এমনটাই দাবি করা হচ্ছে। ইসরায়েলের আক্রমণের আশঙ্কায় তুরস্ক ইসরায়েল আক্রমণ করলে চরম প্রত্যাঘাত করবে তুরস্ক। কপালে চিন্তার ভাঁজ কার্যত আমেরিকার। এই খবর প্রকাশ্যে আসার পরেই কিন্তু চিন্তার ভাঁজ কপালে আমেরিকার। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, এবার কিন্তু হামাস নেতাদের আশ্রয়দাতাদের রেহাই দেওয়া যাবে না, এমনটাই মত ইসরায়েলের। ইসরায়েলের আক্রমণের আশঙ্কায় তুরস্ক ইসরায়েল আক্রমণ করলে চরম প্রত্যাঘাত করবে তুরস্ক। আরো জানাবেন এখন সরাসরি রয়েছে নিউজরুম থেকে প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস,
দেখো, আবার নতুন করে আরো একটা খবর উঠে আসছে যে ইসরায়েলের পক্ষ থেকে যখন যে কোনো সময় হয়তো আক্রমণ করা হতে পারে তুরস্ককে, এবং তুরস্কর পক্ষ থেকে এই আশঙ্কাই প্রকাশ করা হয়েছে। এবং ইসরায়েল যেটা বলছে যে কোনোভাবেই ছাড়া হবে না হামাসকে, অর্থাৎ পৃথিবীর যে প্রান্তে যে দেশে যেখানেই হামাস লিডাররা আত্মগোপন করে থাকুক না কেন, যে গোয়েন্দা সূত্রে তাদের কাছে খবর আসবেই এবং তারা কিন্তু তাকে খুঁজে তাদেরকে নিকেশ করবে। তার কারণ হচ্ছে হামাসকে নিশ্চিহ্ন করা বা নিকেশ করাটাই ইসরায়েলের কাছে এই মুহূর্তে অন্যতম টার্গেট বলা যেতে পারে। আর এই আশঙ্কার জেরে আমরা দেখেছি যে কদিন আগেই কুয়েতে বেশ কিছু হামাস লিডার তারা আত্মগোপন করেছিল। সেই খবর যখন ইসরায়েলের আইডিএফ অর্থাৎ ইসরায়েল ডিফেন্স ফোর্সের কাছে আসে, তখন ইসরায়েল সেখানে ভয়ঙ্কর আক্রমণ চালায়। যদিও এই আক্রমণকে ঠিকঠাকভাবে দেখেনি মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইসরায়েলের সহযোগী দেশ। তারা মনে করে যে যেহেতু কুয়েত আমেরিকার সহযোগী দেশ এবং বন্ধু দেশ হিসাবে বিবেচিত হয়, সেই কারণে হঠাৎ করে কুয়েতকে ইসরায়েলের আক্রমণ করাটা উচিত হয়নি। এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই কথাবার্তা হয়েছে। এর পাশাপাশি হঠাৎ করে যদি আবার তুরস্ককে আক্রমণ করে ফেলে ইসরায়েল, তাহলে মধ্যপ্রাচ্যের একের পর এক দেশ এইভাবে আক্রান্ত হলে সমস্ত দেশ যে ইসরায়েলের বিরুদ্ধে চলে যাবে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে একা ইসরায়েলের পাশে দাঁড়িয়ে সমস্ত দেশের সঙ্গে যুদ্ধ করাটা যে খুব একটা সুখকর হবে না, সেটা কিন্তু হারে হারে টের পাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। পাশাপাশি বলে রাখা ভালো যে ইসরায়েল ডিফেন্স ফোর্সের কাছে এই তুরস্কে হামলা চালাবার জন্যে ইতিমধ্যেই নেতানিয়াহু অর্থাৎ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পক্ষ থেকে কিন্তু সমস্ত রকমভাবে তাদেরকে ছাড়পত্র দেওয়া হয়েছে। যদিও গোপন সূত্রের খবর যে ইসরায়েলের যে খুফিয়া এজেন্সি রয়েছে তারা এই মুহূর্তে সমস্ত মধ্যপ্রাচ্যের রাষ্ট্রের সঙ্গে যুদ্ধে জড়াবার পক্ষে নয় এবং পাশাপাশি তুরস্কের পক্ষ থেকে ইসরায়েলের উদ্দেশ্যে হুমকি দিয়ে বলা হয়েছে, যদি কোনোভাবে ইসরায়েল তুরস্ককে আক্রমণ করে তাহলে চরম প্রত্যাঘাতের জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হবে। ফলে মধ্যপ্রাচ্যে একদিকে দীর্ঘদিন ধরে যেমন লেবানন থেকে শুরু করে বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে ইসরায়েল একের পর এক সেখানে ডিস্ট্রাকশান ঘটিয়ে চলেছে, তার পাশাপাশি সম্প্রতি কুয়েতের পর এবার টার্গেট করছে তুরস্ককে। ফলে সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে ক্রমশ দিন যত গড়াচ্ছে তুরস্ক কিন্তু এই ইসরায়েল কিন্তু সমস্ত দেশগুলোর সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ছে। ফলে একা আমেরিকার পক্ষে তার পাশে থাকা এবং তার হয়ে যুদ্ধ করাটা কতটা সম্ভব হবে, কতদিন ধরে এটা সম্ভব হবে, সেই নিয়ে কিন্তু অভিজ্ঞ মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।